Hello বন্ধুরা, কেমন আছো? প্রথমেই জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। আজ যেহেতু মামামের স্কুল ছুটি, তাই আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পরই গাছগুলোতে জল দিয়ে দিই, না হলে আমি বিকেলবেলায় জলটা দিই, কারণ মামামের স্কুল থাকলে সকালে আমার সম্ভব হয় না। আর দেখো, 3 দিন ধরে যেহেতু অম্বুবাচী ছিল, তাই জামা কাপড় ধোয়ার নিয়ম নেই সার্ফ দিয়ে, সেজন্য কাপড়গুলো আমি জমিয়ে রেখেছিলাম। কাল অম্বুবাচী ছেড়েছে, তাই আজকে মেশিন চালিয়ে দিচ্ছি। যদিও মামামের জামা কাপড়গুলো অল্প অল্প করে আমি রোজই ধুয়ে দিয়েছি। এই দেখো, আমাদের পাড়াতে সব বাচ্চারা মিলে কি সুন্দর একটা রথ বানিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তাই আমিও একটু নিচে নেমে ঠাকুর জগন্নাথের দর্শন করে নিলাম। আমিও বাড়িতে জগন্নাথ ঠাকুরকে একটু ছোট করে পুজো দিই। আমার বাড়িতে আমার মাসি শাশুড়ি একটা জগন্নাথের ঠাকুর নিয়ে এসেছিল পুরী থেকে, আর সেটাই আমি পেতে ছোট করে ঠাকুরকে একটু ভোগ দিই। আমার ঠাকুর ঘরটা অনেক বড়, কিন্তু ঠাকুরের সংখ্যাটা খুব কম, কারণ আমি ইচ্ছে করেই পাতিনি। আমার ছোট বাচ্চা নিয়ে এতগুলো ঠাকুর আমি এখন মেনটেন করতে পারবো না। ভবিষ্যতে ইচ্ছে আছে অনেক ঠাকুর সুন্দর করে পেতে ঠাকুর ঘরটাকেই যেন আমার ঘর করে তুলব, কারণ আমাদের সকলের বৃদ্ধ বয়সের একমাত্র সাথী কেউ যদি হয় সে হলো ঈশ্বর, তাই নয় কি? তোমরা কি ভাবছো, এ বউটা তো সেই জ্ঞান দিয়ে ফেললো? <laughs> জ্ঞান নয় গো, তোমরাও বুঝবে। এখনই তো আমরা ঠাকুরের কাছে এই দাও ঠাকুর, ওই দাও ঠাকুর, এই দাও, এগুলো বলতে থাকি। আর শেষ বয়সে কি বলবো, ঠাকুর আমরা বাঁচতে চাই, একটু বাঁচিয়ে রাখো, আর আরাধনা করবো হরে কৃষ্ণ হরে রাম, তাই না?
না গো, সত্যি জানো খুব ইচ্ছে ছিল অনেক ঠাকুর পাতবো, কিন্তু কেন পারি না বলো তো? এই মামামের জন্য কোনো রকমে একবেলাই পুজো দিই। আর যেহেতু শ্বশুর শাশুড়ি দুইজনই অসুস্থ, তাই না আমি একা সামলাতে পারি না। যখন মাম্মাম বড় হয়ে যাবে বা একটু 5 বছর হয়ে যাবে, তখন আরও ঠাকুর পাতার ইচ্ছে আছে, তোমাদের সাথে তো সব শেয়ার করবই। যাই হোক, এই যে সন্ধ্যা দিয়ে রথে যাব বলে তৈরি হয়েছিলাম, কিন্তু আর রথ কই, যা বৃষ্টি পড়ছে এখানে বলার বাইরে। যেহেতু বৃষ্টির কারণে আমাদের মদনমোহন বাড়ি যাওয়া হয় না, তাই আমাদের বাড়ির পাশে একটা গৌড়ীয় মঠ রয়েছে, সেখানে প্রত্যেকবার রথ আনা হয় আর সেখানেই চলে যায়। কিন্তু গিয়ে দেখি যে ওখান থেকে ঠাকুরকে নামিয়ে মন্দিরে প্রবেশ করিয়ে সন্ধ্যা ভোগ দেওয়া হচ্ছিল। তখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা, তাই ঠাকুরকে দেখতে আমিও মঠে প্রবেশ করি। আসলে এটা একটা বাড়ি, বাড়ির মধ্যে মঠ তৈরি করা হয়েছে। তার পাশে রয়েছে মা কালীর মন্দির, তার পাশে রয়েছে শনি ঠাকুরের মন্দির। তারপর পুরোহিতকে বললাম যে আমার ভোগটা যেন ঠাকুরকে দেওয়া হয়। সেখান থেকে দিয়ে দেখি সেই সন্ধ্যার যে ভোগটা সেটা সকলকে দেওয়া হচ্ছে। আমরাও তাই সেখান থেকে প্রসাদটা নিলাম, নিয়ে আস্তে আস্তে করে বাড়ি চলে আসলাম। আমাদের সকলের ছোট্ট প্রিয় যোগু ঠাকুর তো বাড়ি থেকে মাসি বাড়ি আসার সময় ভিজে ভিজেই এলো। এবার দেখা যাক মাসি বাড়ি থেকে যাওয়ার সময় কি পরিস্থিতি থাকে।